আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি গরুর বট ভাজি করেছি। আসছে কুরবানি ঈদে আপনারা এভাবে গরুর বট ভাজি করে খেতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার এই গরুর বট ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। মাত্র 10 মিনিটেই কিন্তু আমি এই গরুর বট ভাজিটা করেছি। ভাবছেন কিভাবে 10 মিনিটে গরুর বট ভাজি করা যায়? চলুন দেখা যাক আমি কিভাবে করেছি। আমি একটি প্রেশার কুকারে গরুর বটগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে গরুর বটগুলো দিয়ে দিলাম। এখানে আমি 2 কেজি গরুর বট দিয়েছি। এখন আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। 3-4টি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ জিরা পেস্ট, হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ রেগুলার রান্নার তেল। যেহেতু বটের মধ্যে তেল থাকে সেজন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন, আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা আমি সিটি দিয়ে নেব। সেজন্যই আমি এই গরুর বটটা 10 মিনিটে ভেজে নিতে পারবো। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যেহেতু আমি এটা প্রেশার কুকারে সিটি দিচ্ছি সেজন্য পানির পরিমাণটা কম দিতে হবে। এখন আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রেশার কুকারেও গরুর বট ভাজি করলে ঠিক 2-3 দিনে যেমন আমরা অল্প অল্প সময় করে ভেজে খাই, প্রেশার কুকারেও ঠিক একই টেস্টটা পাওয়া যায়। আমি 7-8টা সিটি দিয়ে নিয়েছি। আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন হাফ কাপ পানি দিয়েছিলাম, তবুও ঝোলটা থেকে গেছে, কিন্তু বটগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নেড়ে দিচ্ছি। যেটুকু পানি আছে এটুকু পানি আমি টানিয়ে নেব। আমি একটি ফ্রাই প্যানে এখন বটগুলো ভাজি করে নেব। আমি পানি সহ ঝোল সহ আমি বটগুলো দিয়ে দিচ্ছি। বটগুলো দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আমার চুলার জালটা মিডিয়াম লো আছে। আমি আর একটু গরম মশলা অ্যাড করলাম। আমি দারচিনি আর এলাচ দিয়েছি। এলাচটা আমি একটু গুঁড়ো করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। বটভাজিতে অবশ্যই একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আমি মিডিয়াম লো আছে বটভাজিগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
পানিটা যখন একটু টেনে আসবে তখন আমি ঢেকে দেব। ঢেকে দিলে কালার চলে আসবে এবং একটু বট ভাজিগুলোও নরম হয়ে যাবে। এখন আমি ঢেকে দিয়েছি, ঢাকনাটা আবারও উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালার চলে এসেছে আর তেলগুলো উপরে ভেসে উঠেছে। বট ভাজিটি কিন্তু আমার অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও কালার করে নিতে পারেন, তবে বেশি কালার করে নিলে বটগুলো শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আমার বট ভাজিগুলো একবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এর থেকে আর বেশি ভাজতে চাচ্ছি না, আমি নামিয়ে নেব এখন। দেখলেন তো মাত্র 10 মিনিটে কি করে বট ভাজি করে নেওয়া যায়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আসছে কুরবানি ঈদে আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, সময়টা বেঁচে যাবে, খেতেও অনেক মজা লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।